মানে এত এত ইউনিক প্রোডাক্টস আমার এখানে আছে, কারণ আমরা নারীদের নিয়েই তো কাজ করি। আমি একজন নারী, আমি সবই পারি করতে, বাট আমি নারী পুরুষ দুজনদের মানে দুজনকে নিয়েই কাজ করছি। তারপরে চায়না এবং থাইল্যান্ডের অনেক প্রোডাক্টস এখানে অ্যাভেলেবেল পাবেন আপনি। প্রিয়াঙ্কা ইভেন্টস, আমি তানহা প্রিয়াঙ্কা, এটার ওনার, এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি এই মানে অর্গানাইজিংয়ের উপরে আছি। তো এটা আমার ফোর্থ এক্সিবিশন ধানমন্ডি কনভেনশন হলে। আর আপনাদের সবাইকে ইনভাইটেড, মেলাটা একবার হলেও ঘুরে যাবেন। মানে এত এত ইউনিক প্রোডাক্টস আমার এখানে আছে, যে কয়জন উদ্যোক্তা আমার এখানে পার্টিসিপেটেড আছে এখানে সবাই আলহামদুলিল্লাহ তাদের খুব ভালো ভালো পণ্য এখানে শোকেস করেছে তারা।
আচ্ছা, এখানে ঘুরে দেখলাম আমরা সব নারী উদ্যোক্তা।
জি না, পুরুষ উদ্যোক্তাও আছে,
কেন পুরুষদেরকে চান্স দেওয়া কিন্তু সবচেয়ে বেশি নারী উদ্যোক্তা বেশি?
কারণ আমরা নারীদের নিয়েই তো কাজ করি।
এটা একটা বৈষম্য হয়ে গেল না?
ইনশাআল্লাহ থাকবে আজীবনে এটা।
না না, এটা একটা বৈষম্য হয়ে গেল না? আপনারা তাহলে বৈষম্য করেন।
না না না, এরকম না, ঠিক নারী পুরুষ দুজনকে নিয়ে আমরা কাজ করি, বাট এই মুহূর্তে যেহেতু আমরা ওমেন এন্টারপ্রেনার্স নিয়ে বেশি কাজ করা হচ্ছে, মেল ফিমেল বোথ দুজনেই পার্টিসিপেট কিন্তু করছে আমাদের সাথে এখানে।
আচ্ছা, যেহেতু আপনি একজন নারী, এজন্য কি আপনি নারীদেরকে প্রাধান্য বেশি দিচ্ছেন?
না, এরকম কিছু না, আমি একজন নারী, আমি সবই পারি করতে, বাট আমি নারী পুরুষ দুজনদের মানে দুজনকে নিয়েই কাজ করছি।
আচ্ছা, আপনার এই ইভেন্টে আসলে কি কি প্রোডাক্ট আছে বা কারা কারা এসেছে উদ্যোক্তা হিসাবে?
এখানে উদ্যোক্তা হিসাবে আমাদের এখানে আছে হচ্ছে আপনার দেশীয় পণ্যটাই বেশি, যেরকম আমাদের যে ক্রোয়েশিয়ার বেডশিট, কার্টেন, ঠিক আছে, দেন হচ্ছে আপনার হ্যান্ডমেড পেন্টিং যেগুলো, দেন আপনার ইম্পোর্টেড পারফিউমস, কসমেটিক্স, জুয়েলারি, তারপরে চায়না এবং থাইল্যান্ডের অনেক প্রোডাক্টস এখানে অ্যাভেলেবেল পাবেন আপনি। Not even that homemade food, মজার মজার হোমমেড কেক, যারা ঘরে বসে আপনার হোমমেডে যে কেকগুলো বানায়, আমার মনে হয় কুপার্স এবং হট কেকের মতো মানে এই দোকানগুলোকেও বিট করবে তারা। এত পরিমাণ মজার মজার মানে খাবার এখানে আছে, কেকগুলো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ।